যখন আমাদের ফাস্টফুড খেতে ইচ্ছে করে, প্রথমে আমাদের মনে আসে মোমোর কথা। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব, যাতে তাড়াতাড়ি তৈরি করতে পারেন। সে কথা মাথায় রেখে কয়েক মিনিটে মোমো তৈরি রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তাহলে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি একটি বোল নিয়েছি, এর মধ্যে আমি রেগুলার যে চামচ ব্যবহার করেন রেগুলার চামচে আমি এক চামচ জল নিলাম। এরপর আমি এর মধ্যে এক চামচ আমি সাদা তেল দেব। এখানে সর্ষের তেল নেবেন না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি ময়মটা তৈরি করে নিচ্ছি। তো ময়মটা তৈরি করার জন্য লবণ নিয়েছি হাফ চামচ। এখানে ময়দা অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এরপর খুব ভালো করে ময়মটা আমি তৈরি করে নিচ্ছি। আপনারা এইভাবেই ময়মটা তৈরি করবেন, ভীষণ মোমো ভালো তৈরি হবে। এখানে আমি ময়দা নিয়েছি এক কাপ পরিমাণে। এখানে আপনারা বেশি করে ময়দা দিয়েই তৈরি করতে পারেন। এরপর আমি অল্প করে জল দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়মটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার মধ্যে দিয়ে। তো আমি অল্প অল্প করে ডোটা তৈরি করে নিয়েছি। আপনারা খুব শক্ত করবেন না কিংবা খুব নরম করবেন না, যেহেতু আমি ময়দা দিয়ে তৈরি করছি একটু নরম করে নিয়েছি। এখনই আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর আমি একটা পরিষ্কার বোল নিয়েছি। এখানে একটা মাঝারি সাইজে আলু নিয়েছি ঝুরো ঝুরো করে। এরপর দু থেকে তিন চামচ আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর এর মধ্যে গাজর কুচি আমি দুই থেকে তিন চামচ দিলাম। আর আপনারা ছোট ছোট করে কাটবেন, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এরপর মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। দুটো লঙ্কা কুচি দেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা কম বেশি ব্যবহার করবেন। এরপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে নরম এবং সফট হওয়ার জন্য রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর দেখিয়ে দিচ্ছি কতটা নরম সফট হয়েছে। আর এখানে আমি একটা কিচেন ট্রাভেল নেব। কিচেন ট্রাভেলের মধ্যে আমি যে সবজিগুলি দশ মিনিটের জন্য রেখেছিলাম সেই সবজিগুলি ঢেলে দিচ্ছি। দিয়ে এর মধ্যে থেকে আমি জল বের করে নেব। খুব সহজেই জলটা বের করে নেওয়া যাবে। আপনারা এই জলটা ফেলবেন না, ভিটামিনে ভরপুর। আপনারা এই জলটা দিয়ে আটা মেখে নিতে পারেন। এরপর আমি একটা পরিষ্কার বোলের মধ্যে সবজিগুলি ঢেলে দিলাম এবং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সফট হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি অল্প করে চাট মশলা। তারপর অল্প পরিমাণে লবণ দিলাম, যেহেতু লবণটা আগে দিয়েছিলাম। আর অল্প পরিমাণে আমি দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা। এখনই গ্যাসের কাছে চলে যাব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তরকা বানাবো। এক চামচ পরিমাণে তেল দিয়েছি এবং ওয়ান টিস্পুন জিরে এবং ওয়ান টিস্পুন আদা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর খুব ভালো করে গরম করে নেব। ভালো করে গরম করে নেওয়ার পর আমি তরকাটা আমি দিয়ে দিচ্ছি সবজির মধ্যে। তরকাটা দেওয়ার কারণ হলো এখানে যেহেতু সবজিটা আমি ভেজে নিইনি, এখানে তরকাটা দিলে মচমচে হবে এবং জিরেটা দেওয়ার কারণে খুব সুন্দরভাবে সেন্ট হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম একটু ভালো করে মেখে নিয়েছি। আমি রুটিটা বেলে নেব। প্রথমেই আমি নিয়ে নিলাম ময়দা, তারপর ভালো করে রুটিটা বেলে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সহজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ইচ্ছে করবে যখন আপনারা এই মোমো রেসিপিটা ট্রাই করবেন। এরপর খুব ভালো করে আমি সবজিটাকে মিশিয়ে নিলাম। চামচ করে দিয়ে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা লাইক করেনি অবশ্যই লাইক করে দেবেন।
এত সুন্দর একটা রেসিপি বন্ধুরা, দেখা মাত্র আপনাদের মন চাইবে বানাতে। মোমো আপনারা বিভিন্ন ধরনের বানিয়েছেন, তবে আমি আজ যে মোমোটা বানাচ্ছি ভেজ মোমো, আপনারা চিকেনের মোমো বা বিভিন্ন ধরনের মোমো তৈরি করেছেন, আমি ভেজ মোমো তৈরি করে দেখাচ্ছি। এরপর একটা গ্লাস নিয়েছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর আপনারা চাইলে বাটির সাহায্যে কেটে নিতে পারেন। আর এইগুলি কাটলে খুব সহজেই মোমোগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা দশ টাকা খরচা করবেন, আপনাদের পঞ্চাশটা মোমো তৈরি হয়ে যাবে। খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ছোট করে বাটি নিয়ে কেটে নিতে হবে, যেহেতু বড় বড় চারটে হয়েছে এবং ছোট দুটো করে কেটে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কেটে তৈরি করে নেবেন, খুব তাড়াতাড়ি আপনারা বানাতে পারবেন। অনেকে ভাবে মোমো বানাতে ভীষণ অসুবিধা হয়, তবে এই টিপসে তৈরি করবেন, একসঙ্গে পাঁচ থেকে ছটি তৈরি করে নিতে পারবেন। আর আমি এই মোমোটা তৈরি করছি ভেজ মোমো, আপনারা চাইলে চিকেনের মোমোটা তৈরি করতে পারেন। তাহলে দেরি না করে ঝটপট ঘরে তৈরি করে নিন যে কীভাবে তৈরি করছি। আপনারা ভাঁজটা অবশ্যই ফলো করবেন, তাহলে মোমো তৈরিতে খুব সহজভাবে তৈরি করে নেবেন। তো আমি একটা তৈরি করে নিলাম আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এরপর একইভাবে আরেকটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাঁজটা অবশ্যই ফলো করবেন, তাহলে খুব তাড়াতাড়ি মোমোটা আপনারা তৈরি করে নিতে পারবেন। কত দারুণ লাগে বানাতে। তাহলে আমি যেভাবে তৈরি করছি সহজভাবেই আপনাদের দেখিয়ে দিলাম। এখানে সমস্ত মোমোগুলি তৈরি হয়ে গেছে। এরপর আমি জল বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কড়ার মধ্যে জল বসিয়ে দিতে পারেন, আর যাতে না ভাপটা বার হয় সেদিকে আপনারা খেয়াল রাখতে পারেন। কুড়ি মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। কুড়ি মিনিট পর আপনাদের দেখাবো ভেতরটা কেমন হয়েছে। তো বন্ধুরা, কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম আর আপনাদের দেখিয়ে দিলাম কত সহজেই তৈরি হয়ে গেছে। আর একটু ঠান্ডা করে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর আপনাদের দেখিয়ে দেব যে লেয়ারটা আপনাদের কেন বলেছি খুব পাতলা না এবং খুব মোটা নয়, কারণ লেয়ারটা যতটা ভালো হবে এখানে মোমোটা খেতে ভীষণ ভালো লাগবে। আর ভেতরে আমি লেয়ারটা দেখাইছি এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু না ভেজে খুব সহজেই রেসিপিটা আপনাদের দেখালাম। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।